আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রবের প্রিয় হব বলে নেক কাজেতে আসি, গুনাহ ছেড়ে দিনের পথে ফিরে ফিরে আসি। রবের প্রিয় হব বলে নেক কাজেতে আসি, গুনাহ ছেড়ে দিনের পথে ফিরে ফিরে আসি। রবের খুশি মোদের খুশি আমরা নেকির চাষি, রবকে ভালোবাসি মোরা রবকে ভালোবাসি, রবকে ভালোবাসি মোরা রবকে ভালোবাসি। ঝগড়া বিবাদ হিংসা লোভের কলস যে হয় হৃদয়, করলে কি বদলে কামলের হয় জুস দুই ক্ষয়। ঝগড়া বিবাদ হিংসা লোভের কলস যে হয় হৃদয়, করলে কি বদলে কামলের হয় যে শুধুই ক্ষয়। মানলে কোরআন দিলে বসে জোৎস্না রাশি রাশি, রবকে ভালোবাসি মোরা রবকে ভালোবাসি, রবকে ভালোবাসি মোরা রবকে ভালোবাসি। মুচকি হেসে বললে কথা প্রতিবেশীর সাথে, সেখানে পূর্ণ ঝরে রবের ইবাদতে। মুচকি হেসে বললে কথা প্রতিবেশীর সাথে, সেখানে পূর্ণ ঝরে রবের ইবাদতে। মানলে কোরআন দিলে বসে জ্যোৎস্না রাশি রাশি, রবকে ভালোবাসি মোরা রবকে ভালোবাসি, রবকে ভালোবাসি মোরা রবকে ভালোবাসি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়ের।